ত্রিপুরা জার্নালিস্ট ইউনিয়নের প্রতিষ্ঠাতা সদস্য ও বরিষ্ঠ সাংবাদিক গৌতম চক্রবর্তী দীর্ঘদিন ধরে লিভারজনিত রোগে আক্রান্ত হয়ে নিজ বাড়িতেই চিকিৎসাধীন রয়েছেন। মঙ্গলবার তার শারীরিক অবস্থার খোঁজ খবর নিতে আগরতলা থেকে উদয়পুরে আসেন ত্রিপুরা জার্নালিস্ট ইউনিয়নের রাজ্য সম্পাদক প্রণব সরকার। বিকেল 4:30টার দিকে তিনি গৌতম চক্রবর্তীর বাড়িতে যান। তার সঙ্গে ছিলেন উদয়পুরের সাংবাদিক দিলীপ দত্ত, বিপ্লব দে, সুজিত সাহা, বিটু মজুমদার, সানি আলম, প্রসেনজিৎ দে সহ আরো অনেকেই। প্রণব সরকার গৌতম চক্রবর্তীর স্বাস্থ্যের খোঁজ খবর নিয়ে জানান, তার উন্নত চিকিৎসার জন্য রাজ্য সরকারের সঙ্গে আলোচনা করে দ্রুত ব্যবস্থা নেওয়া হবে। এছাড়া অসুস্থ সাংবাদিকের পাশে দাঁড়িয়ে প্রণববাবুর পক্ষ থেকে সামান্য আর্থিক সাহায্য তুলে দেওয়া হয়। গৌতম চক্রবর্তীর দ্রুত আরোগ্য কামনা করেছেন রাজ্যের সাংবাদিক মহল।
আমাদের উদয়পুরের জার্নালিস্ট ইউনিয়নের প্রতিষ্ঠাতা সদস্য গৌতম চক্রবর্তী দীর্ঘদিন ধরে অসুস্থ। তো আজকে আমরা সবাই দেখতে এসেছি। আসলে গৌতম জীবন অনেক লড়াই করেছে, অনেক ফাইট করেছে। এখন আমরা ওর পাশে আছি, এটা বার্তা দেওয়ার জন্য আমরা এসেছি। সামান্য কিছু আর্থিক সাহায্য আমরা করেছি, আমরা দেখি কিভাবে ওকে আরো কিভাবে সাহায্য করা যায়। তো এটাই যে আমরা ওর পাশে আছি এবং আগামী দিনেও থাকবো আমরা। এবং চিকিৎসার জন্য আমরা বহিরাজ্যে ও যাবে, আমরা ওকে সাহায্য করবো। উনি আবার মুখ্যমন্ত্রীর সাথে উনি দেখা করেছেন, মুখ্যমন্ত্রী বলেছেন সাহায্য করবেন। তো আমরা দেখি কিভাবে ওকে আরো বেশি কিছু সাহায্য পাইয়ে দেওয়া যায়, সেই চেষ্টাটাই আমরা করবো সবাই মিলে।